খড়ির নদীর ওপর তৈরি কাঠের সাঁকো জলের তলায়, অসুবিধার সম্মুখীন একাধিক গ্রামের বহু মানুষ। জানা গিয়েছে, পূর্ব বর্ধমান জেলার আউশ গ্রামের তকিপুর গ্রাম ও গলসি এক নম্বর ব্লকের বাহিরঘন্না গ্রামের যোগাযোগের একমাত্র ভরসা এই কাঠের সাঁকোটি। কাঠের সাঁকোটির মাধ্যমে প্রায় পাঁচ থেকে ছটি গ্রামের মানুষজন যাতায়াত করেন। তবে এই মুহূর্তে সাঁকোটি জলের তলায়। জানা গিয়েছে, সারা বছর ঠিকঠাক থাকলেও সামান্য বর্ষা হলেই ডুবে যায় এই সাঁকোটি। রীতিমতো ভোগান্তিতে পড়তে হয় এলাকাবাসীদের। এই পরিস্থিতিতে কাঠের সাঁকোটি বাদ দিয়ে পাকা ব্রিজের দাবি এলাকাবাসীদের।
বুঝলেন তো, ওইদিকে যাওয়া যায় ঠিক আছে, পাশে ভেঙে গেছে। আর এটা হচ্ছে আউসগাঁ।
দেখছেন এরকম জল হলে এরকম হয়ে যায়, ঠিক আছে। কাঠের ব্রিজ, ব্রিজটা যদি একটু পাকা হয় তাহলে আমাদের ভালো হয়। এখানে তিন তিন চার পাঁচটা গ্রাম আছে, ঠিক আছে। এদিকে যাওয়া আসা হয়, গলসি যায়, তারপরে হ্যাঁ গোটা এলাকাটাই পুরো একদম ডুবে যায় এখানটা, ঠিক আছে।
যাওয়া আসতে কেন ওই এলাকাটা যাওয়া আসা করে।
এই ব্রিজটা যদি একটু, হ্যাঁ বর্ষার সময় একটু যদি উঁচু করে হয় ব্রিজটা পাকা, তাহলে একটু ভালো হয় ব্রিজটা।
বর্ষার সময়।
আর এরকম জল এলে দেখছেন তো মানুষের কীরকম যাতায়াত করা হয়, গলসি ফলসি, ঠিক আছে। তারপর দুর্গাপুর যায় সব কাজে। আরে তা এটা আমাদের একটা রাস্তা মেন পয়েন্ট, আবার ঘুরে গেলে ওইদিকে অনেক যেতে হবে। আর এটা হচ্ছে শর্ট ব্রিজটা, কাঠের ব্রিজ, এখন ভেঙে গেছে, ডুবে গেছে একদম।
এটা ব্রিজ কি ব্রিজটা কিসের ছিল? আচ্ছা, এখন কি অবস্থা?
দেখছেন তো এরকম কী অবস্থা।